পুলিশ দিয়ে রোখা যাবে না, প্রতিবাদ প্রতিরোধ চলবেই। রাজ্য সরকারের লাগামহীন দুর্নীতি, স্মার্ট মিটার ও সারের কালোবাজারি প্রতিরোধে চার জানুয়ারি জেলায় জেলায় মহকুমা দপ্তরে বিক্ষোভ। ছয় মার্চ কলকাতায় গণ আইন অমান্য, জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ, নয়া বিদ্যুৎ আইনসহ জনবিরোধী নীতির প্রতিবাদে রাষ্ট্রপতির উদ্দেশ্যে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু হয়েছে SUCI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে। রাজ্য জুড়ে চূড়ান্ত দুর্নীতি, মূল্যবৃদ্ধি, সারের কালোবাজারি, বিদ্যুতের minimum charge, fixed charge, smart মিটারের আক্রমণ, সুকৌশলে বিজেপি সরকারের সর্বনাশা জাতীয় শিক্ষানীতি চালু, মদ ও মাদকের প্রসার, নারী নির্যাতনের বিরুদ্ধে এবং অবিলম্বে শূন্য পদে স্বচ্ছ নিয়োগ, বকেয়া ডিএ দেওয়ার দাবিতে SUCI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে জেলায় জেলায় শুরু হয়েছে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান।
আমরা SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে এই যে ব্যাপক হারে মূল্যবৃদ্ধি, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যে দাম বৃদ্ধি হচ্ছে, এবং আপনারা দেখেছেন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, এবং আপনারা জানেন যে বিদ্যুৎ আইন দু হাজার কুড়ি, যেখানে স্মার্ট মিটার চালু করছে, যেখানে স্মার্ট মিটারের জন্য আসাম টাসামে তারা মানে স্মার্ট মিটার বাতিল করতে বাধ্য হয়েছে, আমাদের রাজ্যে সেই স্মার্ট মিটার চালু করছে। এর বিরুদ্ধে আমরা গণ আন্দোলন করে তুলছি। এবং ধর্মকে যে সাধারণ মানুষ, ধর্ম যেটা ব্যক্তিগত বিষয়, কিন্তু সেখানে কেন্দ্রীয় সরকার ধর্মকে সাধারণ মানুষের সাথে এমনভাবে মিশিয়ে দিয়েছে, ধর্ম আর তার ব্যক্তিগত ব্যাপার থাকছে না। ফলে এসবের বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলছি। বারো দফা দাবিতে রাষ্ট্রপতির কাছে আমরা এই দাবিপত্র নিয়ে জমা দেব। আগামী ছয়ই মার্চ আমাদের গণ আইন অমান্য, সেই জন্য আমরা এই স্বাক্ষর সংগ্রহের আজকের কর্মসূচি নিয়েছি। সারা রাজ্য জুড়ে আমাদের এই স্বাক্ষর সংগ্রহ চলছে SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
আচ্ছা, যে রাজ্য জুড়ে এবং কেন্দ্র সারা দেশ জুড়ে যে লাগামহীন দুর্নীতি, চুরি, সমস্ত পাবলিক মানি নিয়ে তছরূপ এবং এই মানে রাজ্যে আপনার এই যে নিয়োগ কেলেঙ্কারি একটা সাংঘাতিক জায়গায় দাঁড়িয়ে আছে। নেতা মন্ত্রীরা জেল খাটছে, কিন্তু প্রতিকার কিছু হচ্ছে না। এর সাথে কালোবাজারি, তার সাথে যুক্ত করে আপনার এই বিদ্যুতের মাসুল বৃদ্ধি, স্মার্ট মিটার বসানো, জনগণের থেকে যেন তেন প্রকারণে ব্যবসায়ীদের লাভ করানোর জন্য সরকার সমস্ত কোনো রেগুলেটরি কমিশন কোনো ফাংশনই করছে না। এখানে তারা দাম বাড়িয়ে যাচ্ছে দিনের পর দিন এবং জনগণ তার পয়সা গুনতেই থাকছে। এইরকম একটা পরিস্থিতিতে আজকে SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা রাজ্য জুড়ে এবং সারা দেশ জুড়ে এই স্বাক্ষর সংগ্রহের কর্মসূচি আমরা নিয়েছি। কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যে রাজ্যে যে সমস্ত সরকাররা আছে তাদের এই চুরি দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগঠিত করছি আগামী।
প্রেস মিডিয়ার যে আইন।
এবং এর সাথে যুক্ত করে আপনার প্রেসের যে আইন নিয়ে এসছে, তাদের বাস্তবে কোনো গণতান্ত্রিক অধিকার সাধারণভাবে যা থাকে সেগুলো থাকছে না। আমরা এরকম পরিস্থিতিতে আমরা ছয়ই মার্চ আপনার আইন অমান্যের কর্মসূচি নেওয়া হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে এবং আন্দোলন সারা দেশ জুড়ে সংগঠিত করা।
Bureau report, Biswa Times.
এই আন্দোলনের ধারাবাহিকতায় আগামী।